Hi friend, good morning, welcome back to my channel M S Lifestyle. আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুবই ভালো লাগবে। আর আজকে হচ্ছে স্পেশাল একটা দিন, সেটা হচ্ছে জামাই ষষ্ঠী। তা জামাই ষষ্ঠীতে দেখো রেডি হয়ে নিয়েছি সকাল সকাল, মানে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, রাত্রে তো ঘুমই হয়নি, মানে তাড়াতাড়ি যাবো যেহেতু মা বললো যে তাড়াতাড়ি চলে আসবি বারোটার মধ্যে যেন তুই এখানে পৌঁছে যাস, সেই জন্য দেখো রেডি হয়ে নিয়েছি। আর এই শাড়িটা পরেছি, ঠিক এভাবে সেজেছি। তা এখন আমরা বেরোবো, সব কিছু রেডি হয়ে গেছে, দই মিষ্টি সব আগের দিন হাজব্যান্ড এনে রেখে দিয়েছিল। তা হচ্ছে আমাদের এখানে পুরো চাকদায় নাম করা যেই দোকান, সেখান থেকে নিয়ে এসছে দই মিষ্টি, সেটা এনে রেখে দিয়েছি, জামা গোছানো হয়ে গেছে। তা এবার বেরোবো, তা হাজব্যান্ডকে একটু দেখিয়ে দিই তোমাদের।
আমি রেডি হয়ে গেছি, যাওয়ার জন্য প্রস্তুত। তা আমি ছেলে আর আমার ওয়াইফ তিনজন মিলে যাব। আর গাড়িতে যেতে যেতে দেখাবো সব কিছু, আর গিয়ে মানে কি নিয়ে এসেছি কি না বৃত্তান্ত সব কিছুই দেখাবো।
ওখানে গিয়ে যা যা হবে মানে নিয়ম পালন সবটাই দেখাবো তোমাদেরকে। আর দেখো পুরো এই যে জিন জিন্স কটনের প্যান্ট পরেছে, বুট জুতো আর পাঞ্জাবি, ছেলেও তাই, সব বাবা ছেলে এক। তা যা যাক,
আমরা এখন বেরিয়ে পড়েছি। তা টোটো গাড়ি করেই যাব। টোটো গাড়ি হচ্ছে আমাদের বাড়ির পাশেই হরি মন্দির আছে, হরি মন্দিরের ওখানে দাঁড়িয়ে আছে। তা ওখানটায় গিয়েই টোটোতে উঠে পড়ব। এইটুখানি যাই হেঁটে। ওই দেখো টোটো গাড়ি দেখা যাচ্ছে, ওই গাড়িতে করেই যাব। আর ছেলে কিন্তু আগে করেই টোটোতে গিয়ে বসে রয়েছে, আর আমি আর হাজব্যান্ড এখন দুজনে মিলে যাচ্ছি। আর রাস্তায় বেরিয়েও গেছি, কিছুটা রাস্তা চলেও গেছি। ছেলের কিন্তু খুব জল তেষ্টা পেয়েছে, প্রচণ্ড হারে গরম পড়েছে যেহেতু, আর বাচ্চা মানুষ জল তেষ্টা তো পাবেই। তা রাস্তার ধারেই একটা দোকানে দাঁড়িয়েছি, তা কাকুকে বললাম জল দিতে, আর ছেলেকে বললাম বাবু নিয়ে আয় জলটা। তা একটা জলের বোতল ঠান্ডা জল নেওয়া হলো, ছেলে এখন জলটা খাবে। আমরা জলটা খাইনি, ছেলে একাই কিন্তু এক বোতল জল খেয়ে নিয়েছে আস্তে আস্তে। তা এখন বেরিয়ে পড়েছি, আর একটু রাস্তাটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ বেশিক্ষণ টাইম লাগে না একদমই। এমনি গাড়িতে গেলে তো পনেরো মিনিট লাগে, আর টোটোতে একটু বেশি টাইম লাগে, যেহেতু টোটো একটু আসতে চলে। তা একদমই বাড়ির কাছাকাছি বাড়ি আমার, আর প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষায় থাকি। তা সত্যি খুব মজা হয় আর দারুণ আনন্দ হয়। তা যাওয়া যাক বাড়িতে।
বাবা রিমি যাবি এখন? হ্যাঁ মিলি, আমরা পৌঁছে গেছি বাড়িতে। এই যে বৌদিরাও যাবে, বৌদিরাও যাবে। ঠিক আছে, সবাই রেডি হয়ে গেছে।
এখন দেখো আমার ছেলে হচ্ছে আমার বড়দার ছোট মেয়েকে কোলে নিয়েছে, আর ও এত দুষ্টু হয়েছে, আমি নিতে যাচ্ছি আমার কাছে একদমই আসতে চাইছে না, কিন্তু ছেলের কাছে ভালোই থাকছে, যেহেতু দাদা হয় না, দাদার কোলে উঠে ঘুরছে, খেলা করছে আর খুবই আনন্দ করছে। আর ও না একটা স্বভাব আছে, আঙুল শুধু গালে দেয় আর এক হাত দিয়ে চুল ধরবে। এই নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম ওকে দেখে।
আমরা তো চলে এসেছি অনেকক্ষণই, তা মা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। এবার হচ্ছে জামাই ষষ্ঠীর নিয়মটা পালন হবে। আর দাদা বৌদি সব রেডি হয়ে গেছে, ওরাও যাবে শ্বশুর বাড়িতে। এই দেখো সব ওরা রেডি হয়ে গেছে। এই যে দাদা রেডি হয়ে গেছে, দাদার মেয়ে, বৌদি সবাই রেডি হয়ে গেছে, ওরাও বেরোবে। তা ওরা আবার মনে হয় কালকে চলে আসবে হয়তো। তা আমরা এখন থাকি। আর ছোটদা চলে গেছে, ওরা সকালে চলে গেছে, অনেক দূরে তো শ্বশুরবাড়িটা, সেই জন্য সকালবেলায় চলে গেছে ওরা। তাই এসে দেখা হয়নি। ছোটদা আবার চলে আসবে, ছোটদা ছোটো বৌদি সব বিকালেই চলে আসবে, যেহেতু আমরা রয়েছি এখানে, তাই জন্য ওরা আবার সন্ধ্যের মধ্যে বাড়ি চলে আসবে। তা তখন আবার দেখাবো তোমাদেরকে। তা এখন চলো ঘরে যাওয়া যাক, কি নিয়ম পালন হয় সবটাই দেখিয়ে দিই। এই যে জামাই, বাড়ির জামাই, এখন হচ্ছে ষষ্ঠী পালন হবে। তা চলো দেখি মা কি জোগাড় করেছে দেখাই। এই যে সব জোগাড় করেছে, যে মা, বৌদি, বড় বৌদি, ওরাও যাচ্ছে।
আমরা রেডি হয়ে গেছি, আমরাও এক্ষুনি বেরোবো।
কবে আসবা তোমরা?
আমরা দুই তিন দিন এখন থাকছি।
যায় না তো, অনেকদিন বাদে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আর এই যে মা বসে পড়েছে, সব কিছু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানটায় যে ঘট পাতে, আমাদের মধ্যে ঘট, আমের পল্লব দিয়ে, এখানটায় ফুল, তারপর তুলসী পাতা, দুব্ব, ধান, প্রদীপ, ধূপকাঠি। এখানটায় দেখো
চিড়ে মুড়ি, আম,
চিড়ে, মুড়ি, খই, মুরকি, দই, মিষ্টি, আম, এগুলো। আর এই যে পাঁচ রকমের ফল আছে এখানটায়, আর পাঁচ রকমের মিষ্টি আছে।
মিষ্টি।
বস হ্যাঁ বস আয়।
মা দেখো জামাই ষষ্ঠীর নিয়মটা পালন করছে। আর আমার মা কিন্তু সকাল থেকেই না খেয়েই থাকে একটা বেলা পুরো, যেহেতু ভাত টাত খাবে না, খাবে সেই রাত্রে। আর দুপুরের দিকে জামাই ষষ্ঠীর নিয়মটা পালন হয়ে গেলে তারপরে ওই চিড়ে মুড়ি খেতে পারবে, কিন্তু ভাত খেতে পারবে না। তা মার নিয়ম পালন করা হয়ে গেছে। এবার যা ফল আছে সেগুলো আমার হাজব্যান্ড, ছেলে বা আমি মিলে খেয়ে নেব। আর ওই ঘরে শাড়িটা ছিল, তা শাড়িটা আমি আনতে গেছিলাম। শাড়িটা নিয়ে আসার পর হাজব্যান্ডকে দিলাম, তারপরে কিন্তু ও মাকে দিল। তা দেখো কেমন শাড়ি নিয়ে এসেছি, তোমাদের সবাইকে দেখাবো। আমার মা একদমই তোলা শাড়ি পরতে পছন্দ করে না, বলে যে আমার সুতির শাড়িটাই খুব ভালো লাগে, তা সুতির শাড়ি সেই জন্য দিই। এর আগের বছরও সুতির শাড়ি দিয়েছি, এই বছরেও দিয়েছি। আর এই সুতির শাড়িটা পরে সব জায়গায় যেতে পারবে, কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে, তাই মাকে আমি এই শাড়িটাই দিয়েছি। আর মাকে এটাও বললাম, মা যদি তোমার পছন্দ না হয় তাহলে তোমাকে আর একটা শাড়ি কিনে দেবো। মা বললো, না না, নিজে হাতে করে নিয়ে এসেছিস, অবশ্যই আমার পছন্দ হয়েছে আর খুব ভালো হয়েছে। তা দেখো এবার মা এগুলো সব সরিয়ে নিয়ে যাচ্ছে সব কিছু।
কোনটা খাবা দেখো তো, কি খাবে মিলি?
মিলি দাও একটা দাও।
কি দেবো ওর হাতে?
পিকলু নে, পিকলু নে, ওই কালো জাম দাও।
কালো জাম
বাবা না, খা খা খাও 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 খাও
খাও শোনা, আস্তে আস্তে খাও। মিষ্টি ওই ফল খেয়ে পাঁচ রকম।
বললে আমার দিয়ে তুই খাবি কেন?
সোনা, খাও সোনা খাও।
তুই খাবি কেন?
হ্যাঁ
ধাম করে ফেলে দেবে।
চলো।
খা খা, এলে বস, বসে বসে খা,
না আর বসে খেতে হবে না।
সব সময় না, হাত বাদ বল।
দেখাই যায় তাই না?
জামদানি শাড়ি দিয়েছি। এই যে মাকে এই শাড়িটা দিয়েছি, আমি পছন্দ করে নিয়ে এসেছি এই শাড়িটা।
হুম,
মার যদি পছন্দ না হয় আবার দেবো কিনে। পছন্দ হয়েছে? একদম সুতির শাড়ি, মা তো দামি শাড়ি পছন্দ করে না।
খুব সুন্দর হয়েছে।
একদম সফট, এই পরলে পরে একদম নরম হয়ে যায়।
নিয়ে তো শাড়ি টাড়ি সব নিয়ে।
বৌদিরা কিন্তু ওরা বেরিয়ে পড়েছে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে, আর এইদিকে কিন্তু হাজব্যান্ড ছেলে সবাই খেতে বসে গেছে।
এই যে এখন খাওয়া দাওয়া করছে, ছেলেও বসে পড়েছে আর আমার হাজব্যান্ডও বসে পড়েছে। এখন এগুলো খেয়ে নিক, পরে দুপুরের খাওয়া দাওয়া হবে। দুপুরে কি রান্না হয়েছে পরে দেখবো, এখন তো জানি না, খেতে বসলেই জানতে পারবো। তা খেয়ে নাও ফলগুলো। আর এখানে দেখো অনেক রকম ফল দিয়েছে, দেখো।
সঙ্গে আছে আম আছে, পেয়ারা আছে, সাদা জামরুল যেটা আমরা বলি, আর তালের শাঁস, তালের শাঁস আছে। এখানে দুটো কলা আছে, কালো জাম আছে, আর সঙ্গে আছে শশা। আর এই থালাতে পাঁচ রকম পাঁচটা মিষ্টি আছে দিয়েছে। আর এখানে আছে একটা আস্ত আম, চিড়ে আছে, মুড়ি আছে, আর এগুলো কি বলে, হুম যাই হোক, দই আছে, দুটো সাদা রসগোল্লা আছে, একটা কলা আছে, আর লেবু আছে। তা খাই যতদূর পারি খাই, আমি চেষ্টা করছি কতটা খেতে পারি, না খেতে পারলে দাদা থাকবে, ও আছে, ওর মা আছে, খাবে।
সব থেকে কোন ফলটা ভালো লাগছে তোমার?
আমার তালের শাঁসটাই ভালো লাগে এসে, এই তালের শাঁসটাই খাচ্ছি বসে। আর শ্বশুর বাড়ি মানে কি বলবো, মানে আসা খুবই ভাগ্যর ব্যাপার, মানে শ্বশুর শাশুড়ি পাওয়া। আর যাদের যাদের শ্বশুর শাশুড়ি আছে তারাই জানে একমাত্র।
আজকের দিনটা খুবই তারা এনজয় করছে, আর আমরাও খুব এনজয় করছি।
হ্যাঁ,
আর বেশি বিশেষ করে হচ্ছে বাড়ির একটা জামাই, একটা মেয়ে একটা জামাই হলে তো তাদের আরও আদর যত্নটা আরও বেশি হয় একেবারে। তা দেখো আমাদের সত্যি কথা বলছে প্রত্যেক বছর আমরা আসি, আর
আজকের দিনটা যদি না আসতাম তাহলে মিস হতো, অবশ্যই মিস হতো। আজকের দিনটা যদি না আসতে পারতাম মিস হতো, খারাপ লাগতো।
প্রত্যেক প্রত্যেক বছর আমরা আসি আর আমরা খুব আনন্দ করি এসে। তোমাদের সাথে সবটাই দেখাবো যে আমরা কি করি এখানে, কি খাওয়া দাওয়া করি, সবটাই তোমাদেরকে দেখাবো। এখন আছি দু তিন দিন আমরা, তা যেহেতু এসেছি বাবা তো যেতেই দেবে না, এখন থাকতেই হবে আমাদের। তা সবটাই দেখাবো তোমাদের। তা ও খেয়ে নিক, তারপরে আবার আমিও খেয়ে নেবো, খিদে পেয়েছে, সেই সকালে খেয়ে এসেছি। তা আমরা খাওয়া দাওয়া করে নিই।
এরপরে দেখো আমিও এসে বসে পড়েছি, যেহেতু সেই সকালবেলা খাওয়া দাওয়া হয়েছে বাড়িতে, খিদেও পেয়েছে, সেই জন্য একেবারে আমাদের তিনজনের জন্যই দিয়েছে। তা বসে পড়ি, আমার বর তো এতটা খেতেও পারবে না, তাই তিনজনে মিলেই খেতে হবে। আর ছেলে কিন্তু একটা মিষ্টি খেয়ে উঠে পড়েছে, আর তালের শাঁস খেয়েছে শুধু। ও তো একদমই মানে খাবে না এসব চিড়ে মুড়ি এটা ওটা, আর আম খেয়েছিল একটু, এইটাই যা। আর পরে কিন্তু ছেলেকে আবার ভাত খাইয়েও দেওয়া হয়েছে। আর আমরাও কিন্তু একটু পরে ভাত খেয়ে নিয়েছি, মানে একটু বেলার দিকে, বিকালের দিকে ভাত খেয়েছি। তা দেখো ভাত খেতে বসে পড়েছি। আজকের মেনু হয়েছিল পটল ভাজা, ডাল, মাছের তেল ভাজা, আর হচ্ছে রুই মাছের তরকারি, এগুলো হয়েছিল। ফুড়ে এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।